তারেক জিয়ার I have a plan, এই I have a plan ফাঁস, I have a প্ল্যানের নেপথ্যের রহস্য ফাঁস। জনগণকে ভুল বুঝিয়ে তারেক রহমান কাজটা করলেন কি দেখেন, মোটামুটি ভালো সাড়া জাগিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে। দেশীয় গণমাধ্যম তো বেশিরভাগই দালাল, বিএনপির দালাল মিডিয়াগুলো তারা এমনভাবে প্রচার করেছে যে I have a plan মানে বিশাল কিছু। মার্টিন লুথার কিং, বাংলার মার্টিন লুথার কিং, দালাল, নব্য দালাল পত্রিকা মানব জমিন, বাংলার লুথার কিং, এইভাবে শিরোনাম করেছে। পুরো পত্রিকার পেজ জুড়ে তারেক রহমান যেভাবে ঠিক হাসিনার সাথে আচরণ করত, এটা মিডিয়ার কোনো নিরপেক্ষ আচরণ নয়। মিডিয়াগুলো এভাবে নোংরা দালালি করতে পারে না। হাসিনা মুজিবকে যেভাবে কাল্ট হিসাবে মূল্যায়ন করত, ওইভাবে তারেক রহমানকে এখন কাল্ট বানাচ্ছে দালাল মিডিয়াগুলো। এমনকি আমার দেশ পত্রিকা, আমি বিশ্বাস করি তারা লাইনে আসবেন, তাদের টাকা পয়সার অভাব, সাংবাদিকদের বেতন দিতে পারছে না, ঠিকমতো অ্যাড পাচ্ছে না, এখন একটু বিএনপিকে পাম দেয় এবং জামাতের বিরুদ্ধে বিভ্রান্তিকর রিপোর্ট করে। জামাত চরমোনাই যে রিপোর্টটা করেছে, যে বিভ্রান্তি ছড়িয়েছে, ইসলামপন্থীদের মধ্যে ফাটল সৃষ্টি করিয়েছে আমার দেশ পত্রিকা, এটা হতাশাজনক। এটা তাদের গরিবানা হালত থেকে, মানে পয়সার অভাব থেকে এই ঘটনা ঘটিয়েছে। যে বিএনপি, যেহেতু বিএনপির অনেক টাকা পয়সা আছে, এরা অ্যাড ম্যাড যদি দেয়, একটু জামাতের একটু বাস দিলাম, তারেক রহমানকে একটু কিছু অ্যাড দেন, বিএনপির লোকজন নিজেরা নিজেদের অ্যাড দেয় না, তাও দেন। আমার দেশের সমস্যা এইটা, আমি খোঁজ নিলাম যে আমার দেশের এই রিপোর্ট করার কারণ কি। তো অনেকে বললো যে ভাই এরা টাকা পয়সা নাই, এখন জামাত প্রতিষ্ঠান তো অল্প, জামাত ক্ষমতা আসলে এই ওভারকাম, দুর্বলতাগুলো ওভারকাম হবে, হোয়াটএভার। তো দর্শক, এমনভাবে প্রচার করেছে এবং বিদেশেও সাড়া জাগিয়েছে I have a plan, মনে হয় যেন বিশাল কিছু। যদিও I have a plan এভাবে একজন রাজনীতিবিদ বলতে পারেন না, এটা আমলাদের ভাষা। রাজনীতিবিদ জনগণের প্রতিনিধিত্ব করবেন, তার নিজের প্ল্যান অনুযায়ী দেশ চালাবেন, তাহলে পার্লামেন্ট কি জন্য? এটা কোনো কথা না। যাই হোক, I have a প্ল্যানটা কি, তারপরও আকর্ষণীয় একটা কথা, I have a plan, I have a dream, বিশাল কিছু। কি ড্রিম, কি প্ল্যান? আসলে ফাঁকা বলি, খালি কলসি, কোনো প্ল্যান না, কিচ্ছু না। আপনি শুনলে অবাক হবেন। I have a plan কি, আমরা একটু খোঁজ নিলাম যে আসলে কি, খোঁজ নিয়ে দেখলাম যে এটা চাপাবাজি। কি বিএনপি নেতাদের কাছে জিজ্ঞেস করলাম, সাংবাদিকরাও জিজ্ঞেস করেছে, আপনারাও আলাপ করে দেখেন I have a প্ল্যানটা কি, লন্ডন থেকে কিছু শিখে এসেছে কিনা, বা আসলে মহা কোনো চমক আছে কিনা যার মাধ্যমে পুরো জাতিকে ইমপ্রেস করবে।
যেটা আসলে অন্য কেউ পারবে না, only Tarique Rahman can do it. কি সেটা? তারপরে দেখা গেল যে আসলে কিছু না, বলে যে 31 দফাই হচ্ছে I have a plan. এখন কেমন লাগে বলেন? আমি আপনি সবাই I have a প্ল্যানের উপর কি আকর্ষণ ছিল, আর এখন শুনলাম কি বলে যে 31 দফা। মেজাজটা খারাপ হয় না যে 31 দফা বস্তা পচা 31 দফা, যে 31 দফা 5 আগস্টের পর ইনভ্যালিড হয়ে গেছে, কারণ 31 দফার মধ্যে জুলাই আগস্ট অভ্যুত্থান বা বিপ্লব নাই, আবার 31 দফার মধ্যে জুলাই নেই, এটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আবার 31 দফায় যে সংস্কারগুলোর কথা বলা হয়েছে অনেক কিছু ঐকমত কমিশনের মাধ্যমে জুলাই সনদে ফাইনালাইজড হয়েছে, তো সেখানে 31 দফা আবার কি? আর 31 দফা মানুষ বুঝে? যাই হোক, 31 দফা 8 দফা ওই ফ্যামিলি কার্ডের নামে বাটপারি। কেউ বলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে মাসে আপনি 25,000 টাকা পাবেন, কেউ বলে 10,000 টাকা, কেউ বলে 2,500 টাকা। আসলে কিচ্ছু পাবে না। একটা এআই বানানো ভিডিও দেখলাম, একজনে বাজার করতে গেছে যে আমাকে এইটা এইটা দেন, দোকানদার দিয়েছে, তা দোকানদারকে ফ্যামিলি কার্ড ধরিয়ে দিয়েছে যে এই নেন, আমাকে যা দিয়েছেন এই কার্ড থেকে রাখেন টাকা। বলছে কিসের টাকা? ও কার্ড আপনার নেতাকে দেন, এতে হবে আপনার টাকা দিতে হবে। তো এই ফ্যামিলি কার্ড সব মেরে খাবে, এগুলো সব ভাওতাবাজি। আর 47 লক্ষ ফ্যামিলি কার্ড বর্তমান সরকারের আমলও চলমান রয়েছে, এবং কিউআর কার্ড মানে স্মার্ট ফ্যামিলি কার্ড ডিজিটাল। তা আপনি নতুনভাবে কিসের ফ্যামিলি কার্ড দেখাচ্ছেন? যেভাবে বলছেন যে এই কটা ফ্যামিলি কার্ড দিব, ওই তাতে মাসে 30,000 কোটি টাকা লাগে। মাসে 30,000 কোটি টাকা ব্যয় নির্বাহ করা ফ্যামিলি কার্ডের জন্য, এটা বাংলাদেশের পক্ষে সম্ভব? তাই ফ্যামিলি কার্ডের নামে বাটপারি, 31 দফা নামের ভুয়া বস্তা পচা কিছু ইনভ্যালিড দফা, যেটা বাংলাদেশে এখন অপ্রাসঙ্গিক। আমি আবারও বলছি, 31 দফা কেন অপ্রাসঙ্গিক? কারণ 5 আগস্ট নাই। 5 আগস্ট ছাড়া কোনো দফা বাংলাদেশে চলবে না, চলে না, বাংলাদেশের মানুষ নেয় না, কারণ নতুন বাংলাদেশের ভিত্তি হচ্ছে 5 আগস্ট। আবার 31 দফায় কিছু সুন্দর সুন্দর সংস্কার কথা বলা হয়েছে, যেটা ঐকমত কমিশন অলরেডি বাস্তবায়ন করেছে বা জুলাই সনদে এসে গেছে, যেটা গণভোটের মাধ্যমে চূড়ান্ত ফয়সালা হবে। তাহলে 31 দফার আবার দরকারটা কি? ইউনূস নিজেই তো 31 দফা খেয়ে দিয়েছেন অনেকটা। তো এই জায়গায় দর্শক, তারেক রহমানের I have a plan এটা একটা ভুয়া জিনিস। কোনো I have a plan নাই। I have a plan মানে 31 দফা, 8 দফা, হাবিজাবি, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, আরো কি কি বলে। আবার দেখেন বলে যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, আরো কি কার্ড যেন আছে। এখন মনে করেন যে ফ্যামিলির পুরুষ সদস্য সে পেল কৃষক কার্ড, আবার ফ্যামিলির নারী সদস্য সে পেল ফ্যামিলি কার্ড।
আবার ইয়াংদের জন্য কিনা বলবে যে ইয়ত কার্ড। সব মিলে একটা ফ্যামিলি গড়ে 30,000 টাকা এমনি এমনি পেতে পারে, এরকম একটা হাইপ তৈরি করছে। অথচ এগুলো সব ভুয়া, সম্ভব না। আপনাকে ফ্যামিলি কার্ড দিবে না আপনাকে আপনার কাছ থেকে চান্দা নিবে। আপনার কাছে বলবে যে ফ্যামিলি কার্ড দেবো, টাকা দাও, টাকা দিয়ে আপনার কোনো কার্ড দিবে না, আপনি খুঁজেই পাবেন না। আপনি জানেন না বিএনপি কি করেছে, শুধু খাম্বা, বিদ্যুৎও নাই তারও নাই। এই জাতি 2001 থেকে 2006 সালে যে লোডশেডিং পেয়েছে, পৃথিবীর ইতিহাসে খাম্বা আছে অথচ এরকম বিদ্যুৎবিহীন অন্ধকার 2001 থেকে 2006 এর মতো আপনি দেখাতে পারবেন না। তো এই আপনাকে কি ওই যারা শুধু খাম্বা দিয়েছে, বিদ্যুৎও নাই তারও নাই, এরা ফ্যামিলি কার্ডের বিনিময়ে কার্ড দিবে, কার্ডের মধ্যে টাকা থাকবে না। আর ওই কার্ড যে দিবে, ওই কার্ড দেওয়ার কথা বলে আপনার কাছ থেকে আরো টাকা নিবে, তারপরে একটা কার্ড দিতে পারে ফাঁকা কার্ড, যে কার্ডের মধ্যে কিচ্ছু থাকবে না, কিচ্ছু পাবেন না। ওইগুলোকে বলছে I have a plan. তাহলে কেমন লাগে বলেন যে I have a প্ল্যানের নামে জনগণকে ভুলভাল বুঝাচ্ছেন মিস্টার তারেক রহমান। এটা ডিজিটাল যুগ, আপনি কি ভুল বোঝাতে পারেন? আপনি বলেছেন আর মানুষ বিশ্বাস করেছে। অতএব I have a plan নিয়ে ব্যর্থ। এখানে মজার একটা রিপোর্ট করেছে কালবেলা, যদিও বিএনপির দখলকৃত মিডিয়া, কিন্তু অনেক মজার মজার রিপোর্ট করে। দেশ নিয়ে তারেক রহমানের কি সেই I have a plan, এটা হচ্ছে রিপোর্ট। দেশে ফিরে ভিন্নধর্মী বক্তব্য দিয়ে প্রশংসা বাসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এখন এই কালবেলা পাম দিতে গিয়ে ধরা খেয়েছে। তিনি গত বৃহস্পতিবার বিকাল রাজধানী পূর্বাচলের 300 ফিট এলাকায় আয়োজিত এক বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠানে বিশ্ববিখ্যাত কৃষ্ণাঙ্গ নাগরিক অধিকার নেতা মার্টিন লুথার কিং জুনিয়রের ঐতিহাসিক উক্তি I have a dream এর প্রসঙ্গ তুলে ধরেন। দীর্ঘ 17 বছর পর দেশের মাটিতে পা রেখে দেওয়া বক্তব্যে তারেক রহমান বলেন, মার্টিন লুথার কিং এর যেমন মানুষের জন্য একটি স্বপ্ন ছিল, তেমনি বাংলাদেশের মানুষের জন্য আরো একটি পরিকল্পনা রয়েছে। I have a plan for the people, for my country. Grammatical ভুলও আছে, ওদিকে আমি গেলাম না। তার এই বক্তব্যের পর জনমনে নতুন করে কৌতূহল তৈরি হয়েছে, কে ছিলেন মার্টিন লুথার কিং জুনিয়র এবং কি হয়েছে তারেক রহমানের, কি রয়েছে তারেক রহমান পরিকল্পনায়। I have a plan বলতে তারেক রহমান সত্যিকার অর্থে কি বুঝিয়েছেন সে বিষয়ে জানতে চাওয়া হলে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি কালবেলাকে বলেন, তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন সেখানে অনেক বিষয় উঠে এসেছে। I have a প্ল্যানের মধ্য দিয়ে তিনি একটি সুদূর প্রসারী রাষ্ট্র পরিচালনার কথাই বুঝিয়েছেন। এর মাধ্যমে তিনি রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা রূপরেখা ঘোষণা করেছেন। বুঝতে পারছেন, I have a plan মানে 31 দফা। আবার এনি বলেন, ওই যে ফ্যামিলি কার্ড, বেকার যুবকদের জন্য ভাতা প্রদান, কৃষক কার্ড, স্বাস্থ্য কার্ড, এগুলো হচ্ছে I have a plan. কেমনটা লাগে বুঝেন।